ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি অসম্ভব স্বাদের একটি পুডিং রেসিপি। এই রেসিপিটি আমার খুবই পছন্দের। এটা হচ্ছে Chanar Pudding। চলুন দেখে নেওয়া যাক। আমি একটি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি 1 কাপ দুধ, 2টি ডিম আর 1/3 কাপ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। ডিয়ার ভিউয়ার্স, আমি এই পর্যন্ত যত পুডিং বানিয়েছি এবং খেয়েছি তার ভিতরে সবচেয়ে সেরা স্বাদ আমার লেগেছে এই ছানার পুডিংটি। তবে ডিমের পুডিংও আমার খুব ভালো লাগে, ক্যারামেল পুডিং যেটা। আমি একটু ব্লেন্ড করে নিলাম। এখন দিয়ে দিব ছানা। এখানে হাফ কাপ ছানা দিয়েছি। এটা দিয়ে আমি খুব অল্প সময়, প্রায় 10 সেকেন্ড মতো একটু ব্লেন্ড করে নিব, কারণ ছানাটা এরকম আস্তে আস্তেই থাকবে। জাস্ট মেশানোর জন্য ব্লেন্ড করে নেওয়া। এখন একটি হার্ট শেপের মোল্ডে আমি মিশ্রণটি ঢেলে নিলাম। ডিয়ার ভিউয়ার্স, আমি এখানে কিন্তু ক্যারামেল করে নিয়েছি। আমি ভিডিও করতে আসলে স্কিপ করে ফেলেছি, I am sorry. আমি অবশ্যই পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে কীভাবে ক্যারামেল করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখন একটি পাত্রে আমি পানি গরম করে তাতে পুডিংটা 20 মিনিটের জন্য স্টিম করে নিচ্ছি। 20 মিনিট পর চেক করে দেখছি কি অবস্থা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তার আগে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখেছিলাম 3 ঘন্টার জন্য। 2-3 ঘন্টাতেই এনাফ। আমি এখন একটি ছুরির সাহায্যে একটু কেটে চারিদিকে আলগা করে নিচ্ছি, তাহলে মোল্ড আউট করা খুব সহজ হয়ে যাবে। ভিউয়ার্স, আরেকটি কথা বলছি, আপনারা যদি এই পুডিংয়ের উপাদানগুলো ব্লেন্ড করতে না চান তবে হাতেও মিশিয়ে নিয়ে তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। খুব সহজেই মোল্ড আউট করা যাচ্ছে। দেখুন কি সুন্দর হয়েছে। এটা খেতে যে কি স্বাদের, আপনারা যতক্ষণ না করছেন এবং স্বাদ নিচ্ছেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না আসলে এটা কতটাই সুস্বাদু। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। সাধারণত সবাই রাউন্ড শেপের মোল্ডে করে, আমি আজকে হার্ট শেপেরটাই করেছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা আপনাদের ইচ্ছা মতো মোল্ড ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজে একটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমি একটা চেরি দিয়ে সাজিয়ে দিলাম, খুবই সুন্দর লাগছে। এখন একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে এটা কতটা সুন্দর এবং সুস্বাদু হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব স্বাদের। ভিউয়ার্স, রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।